মানুষ মুখ ফুটে সুখ বলে, নিজেকে সুখী দেখায়, দেখানোর চেষ্টা করে, কিন্তু মানুষ মুখ ফুটে বলতে পারে না তার দুঃখের কথা, যতক্ষণ না কেউ তাকে কাছে টেনে নিয়ে ভীষণ বায়না করে জানতে চায়, কি হয়েছে তোমার। সবারই জীবনে এমন একটা মানুষ থাকুক যেন নিজেকে সুখী দেখানো খুব সহজ। তাই মানুষ তার চোখ, মুখ, কাজ, লেখা, বাস্তবে কিংবা ভার্চুয়াল জগতে সব কিছুতেই নিজেকে ভীষণ স্ট্রং দেখায়। সবাই এটাই দেখে আর ভাবে এ কতই না সুখী। কিন্তু দুঃখ দেখানো কঠিন, দুঃখ জানানোও কঠিন, আবার দুঃখ বোঝানোও কঠিন। সবথেকে বড় ব্যাপার, দুঃখ সবাইকে বলা যায় না, মন খারাপের কারণ সবাইকে বলা যায় না। কেমন আছিস জবাবে সত্যি ভালো নেই এটাও লেখা যায় না বা দেখানো যায় না। তবে জানো, যদি তোমাদের কারো জীবনে দুঃখ বলার মতো এরকম একটা কমফোর্ট জোন পাও, যদি শোনার আকুতি থাকে এরকম কোনো মানুষ পাও, যার হাতে সময় থাকে তোমার দুঃখ শোনার জন্য, এরকম কাউকে পাও, যার ধৈর্য আছে তোমার দুঃখ শোনার জন্য, যার চোখে তুমি শীতলতা খুঁজে পাও তোমার দুঃখ দেখে, যার এরকম একটা কমফোর্ট জোন আছে না, সে না বড্ড ব্লেসিং। আর যার মূলত নেই সে ভীষণ একা। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।